ছুটির দিনে এই পরোটার গন্ধ আমার জামাইয়ের নাকে না গেলে নাকি তার ঘুমই ভাঙে না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের রেসিপিতে। সপ্তাহের অন্যান্য দিনগুলোর নাস্তাতে এটা সেটা দিয়ে চালানো গেলেও ছুটির দিনে সবার আবদার থাকে স্পেশাল কিছু নাস্তার। আজকে আমি খুব সহজভাবে হোটেলের মতো সফট পরোটা রেসিপি শেয়ার করব। এজন্য প্রথমেই একটা মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে খামির বানিয়ে নিব। খামিরটাকে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মথে নিতে হবে। খামিরটা শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। এরকম সফট একটা খামির বানিয়ে পরোটার জন্য লেচি কেটে নিব। আমি দুই কাপ ময়দায় চারটা পরোটা বানাবো। একটা লেচি নিয়ে বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। লেচিটাকে হাতের সাহায্যে গোল শেপ দিয়ে সামান্য ময়দা ছিটিয়ে রুটি বানিয়ে নিব। আমরা খাওয়ার জন্য যেমন রুটি বানাই তার চেয়ে একটু পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে। রুটির উপর এক চা চামচ তেল দিয়ে হাত দিয়ে পুরো রুটির উপর ছড়িয়ে দিতে হবে। এখন ময়দা ছিটিয়ে ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। ছুরির সাহায্যে এভাবে কেটে নিতে হবে। এই কাজগুলো আপনাদের দেখে বুঝে নিতে হবে। কাটা অংশগুলো একটার উপর আরেকটা হাত দিয়ে চেপে দিতে হবে, তাহলে পরোটার অনেক লেয়ার তৈরি হবে। চারিদিক থেকে হাত দিয়ে চেপে গোল করে নিয়ে বল বানিয়ে নিতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাকে ধন্যবাদ দিতে পারি। সবগুলো এভাবে বানিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে ডোগুলো সফট থাকবে। এবার প্রথমে যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পরোটা বানিয়ে নিব। বাকিগুলো ঢেকে রাখবো। সামান্য ময়দা ছিটিয়ে পরোটাগুলো বানিয়ে নিব। পরোটাগুলো রুটির চেয়ে একটু মোটা করে বেলে নিতে হবে। চুলায় একটা তাওয়া বসিয়ে মিডিয়াম টু লো আঁচে গরম করে পরোটা দিয়ে দিব। এক পাশ এরকম হালকা বাদামি ছোপ আসলেই উল্টিয়ে অপর পাশেও কিছুক্ষণ ছেঁকে নিব। এক চা চামচ বাটার দিয়ে চেপে চেপে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশেও এক চা চামচ বাটার দিয়ে চেপে চেপে পছন্দ মতো কালার করে ভেজে উঠিয়ে নিব। এভাবে বাটার দিয়ে পরোটা ভাজলে এত সুন্দর স্মেল পাবেন যে স্মেলে আপনার খাওয়ার আগ্রহ দ্বিগুণ বেড়ে যাবে। আমি সবগুলো পরোটা সেমভাবে ভেজে নিব। ছুটির দিনে এই পরোটা না থাকলে যেন আমাদের সকালের নাস্তাই জমে না। আর সাথে যদি থাকে মাংস তাহলে তো কথাই নেই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।